এই যে এগারোশো টাকার বাইক ওয়াশ করার জন্য একটা সুন্দর একটা মোটর, এটা হচ্ছে সুইচ, এটা হচ্ছে অ্যাটাক্টার, আর এই যে এটা হচ্ছে মোটর। ওই কালো অংশ ওটা পানিতে রাখা লাগবে, ওই দিক দিয়ে পানি উঠবে আর এদিক দিয়ে পানি বের হবে। তো চলেন আপনার দেখাই বাইকটা ওয়াশ করে। তো সর্বপ্রথম বাইক ওয়াশ করার আগে আমি এই যে চেনটা ক্লিন করে নেবো, কারণ চেনে প্রচুর পরিমাণে ধুলাবালি লাগছে। কারণ চেন লুপ দেওয়ার কারণে রাস্তাঘাটে যে পরিমাণে ধুলাবালি, সমস্ত ধুলাবালি চেন লুপ চেনের ভিতরে এসে আটকে গেছে। তো সর্বপ্রথম ডব্লিউডি ফোর্টি দিয়ে নিচ্ছি ময়লাটাকে নরম করার জন্য। তো দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। দেখেন কি পরিমাণে ময়লা দেখছেন। তো রেখে দেওয়ার পরে একটু ভিজার পরে আমি এই যে একটা পিরিজের ভিতর করে কেরোসিন তেল নিব। কেরোসিন তেল দিয়ে আর ব্রাশ দিয়ে আমি চেনটাকে একবারে সুন্দর মতো ক্লিন করব। তো ক্লিন করার পরে আমি এখানে পানি দিয়ে আমি ডব্লিউডি ফোর্টিটাকে ধুয়ে ফেলবো, কারণ তাছাড়া লোহা পর্যন্ত এটা ক্ষয় করে ফেলে। ডব্লিউডি ফোর্টি অনেক পাওয়ারফুল এটা, ঠিক আছে। তো আমি এই যে আমার মোটরটা সেট আপ করে ফেলছি। এই যে আমি স্পিরিটে এখানে চেনের ভিতরে পানি দিচ্ছি, ডব্লিউডি ফোর্টিটাও ধুয়ে যাচ্ছে, আর ভিতরে যে ময়লাগুলো আটকে রয়েছে, কুটি মুটি যা আছে, ঠিক আছে, সমস্ত কিছু এখন হ্যাঁ পড়ে যাবে। এটার মোটামুটি স্পিরিট অনেক ভালো। আর এই যে পাইপটা দেখতেছেন, এই পাইপটা আমি পরবর্তীতে কিনেছি সম্ভবত দুইশো আড়াইশো টাকা দিয়ে। আর বাকি এই যে আমার মোটর, ছোট্ট মোটর কালোটা, আর এই যে এখানে পানিতে পাইপ লাগাই দিছি, আর ওইদিকে ওটা অ্যাটাক্টার ছিল। তো এই যে দেখেন স্পিরিট, প্রচুর পরিমাণে স্পিরিট। একটা বাইক ধুতে যে পরিমাণে স্পিরিট দরকার মোটামুটি সেই পরিমাণে স্পিরিট আছে, ঠিক আছে। আর যারা এরকম একটা কিনে হ্যাঁ বাইক ওয়াশ করতে চান তো সুন্দর মতো ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। মোটামুটি আমি এটা ইউজ করতেছি মোটামুটি আট মাস পার হয়ে গেছে, সাত আট মাস হয়ে গেছে। আমি এটা ফেসবুক থেকে অর্ডার করছিলাম, সম্ভবত ডেলিভারি চারশো এগারোশো টাকা। তো দেখেন এটার স্পিরিট দেখেন, আপনি এটা স্পিরিট কম বেশি করতে পারবেন। এখানে মাথা ঘুরালে আপনি পানিটা ফেটে বের হবে, আবার মাথা এই যে মাথা ঘুরাইতেছে আমি দেখেন, আবার মাথা ঘুরাইলে আপনার ই হবে। তো আমি এই বালতির ভিতরে পানির ভিতরে শ্যাম্পু গুলাই নিছি। তো এই যে পানির থেকে উঠায় শ্যাম্পুর ভিতরে আমি ছেড়ে দিলাম। এখন এই মোটর দিয়েই আমি শ্যাম্পুর পানি বের করব। দেখেন এই ফোম আসে যেরকম শ্যাম্পু বের হয় ওই ওই রকম বের হবে। তবে ওখানে যে পরিমাণে ঘনত্বটা থাকে ওই রকম ঘনত্ব হবে না। ওইরকম ঘনত্ব করলে আপনার হ্যাঁ পানিতে শ্যাম্পু একটু বেশি করে দেওয়া লাগবে, তাহলে ওই পরিমাণে ঘনত্ব হবে। তো তারপরেও আমি যতটুকু দিছে দেখেন অনেক পরিমাণে ফেনা বের হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। সর্বপ্রথম এই যে পাইপে যে পরিমাণ পানি আসলো পানিটা বের হয়ে যাচ্ছে। পানি বের হওয়ার পরে তারপরে দেখবেন যে আমার ওই শ্যাম্পুর ফেনাটা বের হবে। এই যে মোটামুটি এই যে শ্যাম্পুর ফেনা দেখতেছেন, আরও বেশি বের হবে, কারণ <clears throat> এখনো পানিটা শেষ হয় নাই। দেখেন এই যে আস্তে আস্তে বেশি বের হইতেছে। তো মোটামুটি এটা দিয়ে সুন্দর মতো ওয়াশ করা যায়। আমি সাত আট মাস ধরে ইউজ করতেছি। তো মনে করলাম যে যারা হয়তো এই যে দুইশো আড়াইশো টাকা দিয়ে বাইক ওয়াশ করেন। তো চিন্তা করলাম যে একটা ভিডিও বানিয়ে দিলে হয়তো বা ওনাকে উপকার হতে পারে, সেই জন্য ভিডিওটা বানাচ্ছি আর কি, ঠিক আছে। তো যারা ফোম ওয়াশ করেন তাদের হিসাব আলাদা, যদি সবসময় করতে চান করতে পারেন। তো এটা আমার নিজের বাইক, নিজের শখে আমি নিজের মতো করে ধুই, মাঝে মধ্যে ফোম ওয়াশও করে নিয়ে আসি। তো দেখছেন এই যে আমি এই যে নরম কাপড় দিয়ে তোয়ালটা দিয়ে আমি ই করে নিচ্ছি, পুরো বাইকটা মুছে নিচ্ছি। মুছে নেওয়া হয়ে গেলে যে এখন পানি দিয়ে পুরো বাইকটা ধুয়ে নেব। আর ডব্লিউডি ফোর্টি যে দিছিলাম, ঠিক আছে, ওইখানে ডব্লিউডি ফোর্টি দেওয়ার পর অবশ্যই চেন লুপ দিতে হবে, কারণ তাছাড়া কিন্তু আপনার চেনে অনেক পরিমাণ আওয়াজ হবে। আপনার চেন লুপ না দিলে কিন্তু অবশ্যই চেন কিন্তু ক্ষয় হয়ে যাবে। তো চেন শুকালে অবশ্যই চেন লুপ দেবেন। তো আমি এই যে বাইকটা সন্ধ্যার সময় ধুইছিলাম, সেই কারণে আমি রাতের বেলা আর লুপটা দিই নাই। তো সকালে আমি আপনাদের ভিডিও করে দেখানোর জন্য পরে যে সকালে গাড়িটা বের করছি, এখন এই যে চেন লুপটা দিয়ে তারপরে আমি বাইকটা নিয়ে যাব। তো অবশ্যই চেন লুপ দিয়ে নেবেন, কারণ চেন লুপ না দিলে আপনার চেনের ক্ষতি হবে, পরবর্তীতে অনেক টাকা লস হবে। অতএব চেন লুপ দিয়ে নেবেন। আর হ্যাঁ, আমি আপনাদের জন্য একটা লাইভ করব, এই লাইভে আপনাদের দেখায় দেবো কিভাবে আমার এই ছোট্ট মোটরটা সেট আপ করতে হয়, হ্যাঁ কিভাবে যে আপনার শ্যাম্পুগুলায়, হ্যাঁ কিভাবে আমি বাইকটা ওয়াশ করি, পুরো ভিডিও আমি লাইভের মাধ্যমে একদম দেখাবো ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।